বাংলাদেশের রুগীদের চিকিৎসা দিবে না, ইন্ডিয়ার একটা হসপিটাল অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিছে যে বাংলাদেশ থেকে যে রুগীগুলা যায় এদেরকে চিকিৎসা দিবে না। কলকাতার একটা হসপিটাল অলরেডি সিদ্ধান্ত নিছে। দেখেন, বাঙালিরা যে কলকাতাতে যায় ইন্ডিয়াতে চিকিৎসা নেওয়ার জন্য যায়, কেউ কি এক টাকার কোথাও ছাড় পায়? কোনো ইন্ডিয়ান মানে পশ্চিমবঙ্গের কেউ কি একটা চকলেট ফ্রি খাওয়ায়, এক কাপ চা খাওয়ায়? সেটাও খাওয়ায় না। বাঙালিরা গেলে এক বোতল পানি কিনে খাইলেও খায়, ওইখানে তো ফ্রি কেউ প্রোভাইড করে না। বাঙালিরা খরচ করতেছে, ওইখানে যে টাকা খরচ করে চিকিৎসা নিচ্ছে। কেন? তাদের দেশের চিকিৎসা ব্যবস্থা ভালো, এইটার জন্য যাচ্ছে। ওই যে একটা কথা আছে না যে বাঙালি এমন একটা জাতি যে কোনো একটা রেওয়াজ যদি চালু হয়ে যায় যে ওইটা ভালো, ওর ভিতরে কেসে দেখে না, ওইটা নিয়ে ঝাঁপাই পড়ে। তো বাঙালির অবস্থা হচ্ছে এটা। বাংলাদেশে অনেক ভালো ভালো চিকিৎসার হসপিটাল আছে, তারপরেও ইন্ডিয়াতে চলে যায়, জ্বর হলেও চলে যায়, আছে এরকম পরিবার। কারণ খরচ তো বেশি না। এখান থেকে ঢাকা যেতে যেই টাকা লাগে, দেখা গেলো ঢাকার থেকে যাওয়া আসায় আপনার 2000 টাকা বাস ভাড়ায় হয়ে যাচ্ছে, আর সেম খরচে হয়ে যাচ্ছে। কিন্তু এরা বুঝতেছে না যে আমরা যখন ইন্ডিয়াতে যাচ্ছি আমাদের দেশের টাকাগুলো ইন্ডিয়াতে চলে যাচ্ছে, এটা এরা বুঝতেছে না। তো তারা ইন্ডিয়াতে যায়। কিন্তু আমার কথা হচ্ছে, একটা দেশ কতটা অমানবিক হইলে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে। তুমি ভিসা বন্ধ করতে পারো যে বাঙালিদের ভিসা দিবা না, কিন্তু চিকিৎসা ব্যবস্থা বন্ধ করে দেয়া মানে আমার কাছে মনে হয়েছে সম্পূর্ণ মানে একদম মানে মধ্যযুগে বর্বরতাকে হার মানায় এইসব সিদ্ধান্ত আমি মনে করি। তারা বলতেছে বাংলাদেশের ইন্ডিয়ার পতাকা অবমাননা করা হয়েছে। ইন্ডিয়া থেকে বাংলাদেশের পতাকা অবমাননা করা হয় নাই? বাংলাদেশের পতাকা দূতাবাসের সামনে আগুন ধরায় জ্বালায় দাও নাই? ডক্টর ইউনূসের প্রতিকৃতিতে আগুন ধরাও নাই? ধরাইছো। তোমরাও করতেছো, আমরাও করতেছি, কিন্তু তোমাদের ইস্যু নিয়ে তো আমরা করি না রে ভাই। তোমরা কেন আমাদের ইস্যু নিয়ে এইভাবে মাথা ঘামাও? তোমরা আমাদের ইস্যু নিয়ে কেন মাথা ঘামাও? তোমরা একটা জিনিস কেন বোঝো না যে শেখ হাসিনা, আমাদের সাথে ইন্ডিয়ার সাথে কোনো শত্রুতা নাই তো? ইন্ডিয়ার সাথে শত্রুতায় কার জন্য? শেখ হাসিনার জন্য। লাস্ট 15.5 বছরে শেখ হাসিনাকে নোংরাভাবে হেল্প করে গেছে ইন্ডিয়া। আমরা তো এই জন্যই ইন্ডিয়ার বিরোধিতা করি। ইন্ডিয়ার সাথে তো আমাদের অন্য কোনো শত্রুতা না আছে? ইন্ডিয়ার সাথে অন্য কোনো শত্রুতা আছে না? ইন্ডিয়ার সাথে শত্রুতা এই জন্যই যে লাস্ট 15.5 বছরে বাংলাদেশের জনগণকে চুষে খাইছে শেখ হাসিনা, শেখ হাসিনাকে চুষে খাওয়ার জন্য হেল্প করছে ইন্ডিয়া। এই যে এত বড় একটা ঘটনা ঘটাই গেল, পৃথিবীর কোনো দেশ শেখ হাসিনা নিত না, ইন্ডিয়া অ্যাকসেপ্ট করছে না, ইন্ডিয়া স্পেশালভাবে তারা নিয়ে গেছে না শেখ হাসিনাকে। আপনাদের কাছে একটা প্রশ্ন করলাম যে আপনারা তাহলে কতটা খারাপ যে বাংলাদেশের 90% জনগণ শেখ হাসিনাকে চায় না, সেই শেখ হাসিনা যাকে দাবড়ায় দেশ থেকে দেশ ছাড়া করছে, সেই শেখ হাসিনাকে ইন্ডিয়া আশ্রয় দিছে।
আর আপনারা কি করতেছেন যে চিকিৎসা ব্যবস্থা বন্ধ করলে দেখেন একটা না একটা পথ চালু হয়ে যাবে, সমস্যা বাঙালির হবে না। বুঝতে পারছেন? সমস্যা বাঙালির হবে না। পেটে যখন বাচ্চা আসে, মৃত হোক আর জীবিত হোক, ডেলিভারি হবেই। সো তোমরা চিকিৎসা না দিলে বাঙালিরা চিকিৎসা অভাবে মরে যাবে? মরবে না, বিকল্প ওয়ে বের হয়ে যাবে। এমনও তো হইতে পারে বাংলাদেশের চিকিৎসার উপর নির্ভর করতে পারে। তখন কি হবে? এই যে আমাদের যে টাকাটা তোমাদের দেশে যাচ্ছে, এই টাকাটা থেকে যাবে। হিসাব করে মিলিয়ে নিও, বাংলাদেশকে তুচ্ছভাবে দেখো না। আমি যতদূর জানি তোমরা যেসব দেশে তোমাদের প্রোডাক্ট বিক্রি করো ইন্ডিয়ার, বাংলাদেশ তৃতীয় অথবা চতুর্থ বাজার পৃথিবীর। তোমাদের এত বড় একটা দেশ হইতে পারে, কিন্তু বাংলাদেশ কিন্তু দ্বিতীয় অথবা তৃতীয় অথবা চতুর্থ বাজার। এটা একটু মিলাই নেবা যে আমাদের দেশ থেকে তোমরা এত পরিমাণ মানে ডলার প্রতি বছর নেও, 10 থেকে 12 বিলিয়ন ডলার, চারটাখানি কথা না, হিসাব করে মিলিয়ে নেবা। শুধু ব্যবসার থেকে 10 থেকে 12 বিলিয়ন ডলার যায়, ট্যুরিস্ট, চিকিৎসা, এটা তো বাদই দিলাম। তোমরা প্রতি বছর কত টাকা আমাদের কাছ থেকে পাও একটু হিসাব করে নেবা। সেক্ষেত্রে তোমরা ডাক্তারি মানে চিকিৎসা সেবা বন্ধ করলে বাঙালি মরে যাবে না, বাঙালির বিকল্প ওয়ে তৈরি হবে, বাঙালিরা স্বনির্ভর হবে। সো তোমাদের এই সিদ্ধান্তে বাঙালিদের উপকারী হবে, ক্ষতি হবে না। ধন্যবাদ।